গুড মর্নিং সবাইকে, অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। সকাল থেকে শুয়ে বসেছিলাম, কোনো কাজই করিনি, তো ইচ্ছেও করছিল না। তারপরে দেখো হঠাৎ করেই শুরু করে দিলাম সমস্ত কাজ বাজ ফুল এনার্জি নিয়ে। তো বসে থাকলে তো চলবে না, সকাল থেকে ভালোই লাগছিল না, শুধু মনে হচ্ছিল ঘুম পাচ্ছে, এনার্জি লস, একদম কাজ করতে ইচ্ছে করছে না। তো এখন বাজে বন্ধুরা, তোমাদের তো বললাম গুড মর্নিং, কিন্তু এখন বাজে অনেকটাই বেলা হয়ে গেছে। এখন বেজে গিয়েছে বন্ধুরা 11:40, 12টা বাজেনি, তাই গুড মর্নিং বললাম। আর সকালবেলা তো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, সকাল থেকে শুয়ে বসে কুড়েমি করেই কেটেছে আর কি। ভালোই লাগছিল না শরীরটা, এদিকে ঘুমাতেও পারিনি, মানে ছেলেকে ছেড়ে এসে যে কোনো কাজ করিনি, যে ঘুমিয়েছি তাও কিন্তু নয়। তো যাই হোক, এভাবেই চলছে। তারপরে শুরু করে দিলাম এনার্জি নিয়ে ফুল কাজগুলো সংসারের। শুয়ে বসে থাকলে তো কোনো কাজই চলবে না, এবেলায় না করলে ও বেলায় করতে হবে। তো সেই চিন্তা ভাবনা করেই ভাবলাম যে শুরু করে দিই কাজ বাজ সেরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে তারপরে না হয় রেস্ট নেব, বসে থাকলে চলবে না। তো দেখো বন্ধুরা, সকালে যে 11:40 থেকে সংসারের A-Z কাজ আমি কীভাবে গুছিয়ে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আর কি, যেভাবে গুছিয়ে করি। তো আশা করছি ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
ও ঘরের কাজ বাজ সেরে চলে এসেছি দেখো রান্নাঘরে। আর যেহেতু 12টা বাজতে চলেছে, কলে জল এসেছে, খুবই আস্তে পড়ছে। থেকে থেকে তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার পরে রোদ বেরিয়েছে দেখো। আর আকাশটা কত সুন্দর। তো এরকমভাবে আকাশ দেখাচ্ছে, আবার মেঘলা মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো এভাবেই সকাল থেকে আর কি চলছে। আর আমি দেখো এই যে সব বাসনপত্র নিয়ে চলে এলাম, কলপাড়ে মাজতে হবে, কারণ ভাতটা তোমার আগেই করা হয়ে গেছে। ভাতটা ঢেলে রেখে এলাম আর কি ভাতের জায়গায়। আর এবার আমি বাসনগুলো মেজে নেব একটু গরম জল করে না, এই যে ঢেলে নিয়েছি, এটাতে আমি বাবানের স্কুল ড্রেসটা কেচে নেবো আর কি, ভিজিয়ে দেবো। আর বাবানকেও স্নান করিয়ে একবারে এক হাতে রান্নাঘরে ঢুকবো। এক হাতে বলতে তোমরা তো জানো, মানে সমস্ত কাজ সেরে শুধু রান্নার জন্য ঘরে ঢুকবো। তো যাই হোক, ও জামা কাপড়ও ভিজিয়ে দিচ্ছি, প্রতিদিনেরটা প্রত্যেক দিন কাচা লাগে। তো আজকে না কাচলে কোনো কোনো দিন যদি ইচ্ছে না করে পরের দিন সকালে কেচে নিই বন্ধুরা। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে বাসনগুলো মাজবো, বাসন মাজা হয়ে গেলে কাপড় কাচবো, কাপড় কেচে বাবানকে স্নান করাবো, স্নান করিয়ে তারপরে আমি রান্নাঘরে আসবো রান্না করার জন্য। তো ওই জন্য সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
বাইরের সব কাজই হয়ে গেছে, ফ্রিজ খুলে নিয়েছি, দেখি কি রান্না করব সেটার জন্য। এখানে সবজি তো অনেক কিছুই আছে আর কি, পটল, বেগুন, তরুলি, কুমড়ো তো বের করে নিয়ে এসেছি, যা করবো আর কি সেটাই। কালকে যে চিকেন হয়েছিল চিকেন থেকে গেছে কিছুটা, ওটা গরম করে নেব। আর নিয়ে এসেছি দেখো বেগুন, আর যে পটলগুলো আর কি শুকিয়ে যাচ্ছিলো, ওই 3-4টে পটল আর কি খারাপ হয়ে যাচ্ছিলো, সেগুলোই নিয়ে এসেছি। এই দুটো জিনিসই ভাজা করব। রান্নার আজকে সেরকম চাপ নেই আর কি, চাপ নেই বলতে তরকারিটা করতে হবে না, চিকেনটা যেহেতু আছে একটু, তো ওটাই গরম করে আর এই যে একটু ভাজাভুজি করে নিলে খাওয়া হয়ে যাবে দুজনের দুপুরবেলা। তো ওই বেগুনটাকে দেখো আমি কেটে নিলাম। বেগুনগুলো প্রত্যেকটা বেগুনই খুবই ভালো, কারণ পোকা নেই, আর বেগুন ভাজা খেতে তো আমার খুব ভালো লাগে। আর আমি দেখো সমস্ত কিছু কেটে নুন হলুদ লাগিয়ে এই যে ভাজা বসিয়ে দিয়েছি বেগুন আর পটল। তো এই ভাজাগুলো হয়ে গেলে বাস হয়ে যায়, তোমাদের বললাম আর কিছু রান্না হবে না। তো যাই হোক, এ দেখো আমার বেগুন ভাজা পটল ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন রান্নার জায়গাটা একটু মুছে দেবো। তো রান্নাঘরের জায়গাটা মোছা হয়ে গেছে, ও ঘরের কাজ বাজ আর শেয়ার করলাম না, চলে এসেছি সমস্ত কিছু নিয়ে তালা বন্ধ করে এ ঘরে। খুব জল তেষ্টা পেয়েছে, গরম লাগছে আর কি, গলাটা শুকিয়ে গেছে। জল খেতে গিয়ে বোতলের চিপিটা পড়ে গেল নিচে, তো আবার ওটাকে তুলে নিয়ে এসে রেখে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ বাইরে যেহেতু বারে বারে বৃষ্টি আসছে, একবার রোদ বেরোচ্ছে একবার বৃষ্টি আসছে, এই বাইরে শুকোতে দিচ্ছি আবার ঘরে নিয়ে আসছি। এই করতে করতে দেখো সকালে যেগুলো কেচে দিয়েছিলাম সবগুলোই শুকিয়ে গেছে আর কি। তো এই সমস্তগুলো দেখো চারিদিকে জামা কাপড় ঝুলতে থাকলে তো ভালো লাগে না, তো ভাবলাম এক হাতে কাজ করছি যখন সমস্ত কাজ সেরে নিই, মানে জামা কাপড়গুলো গুছিয়ে নিলে ঘরটাও হালকা হয়, দেখতেও ভালো লাগে আর কি, তাই না? তো এই জন্যই আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করতে শুরু করে দিয়েছি। এগুলো হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। ছেলে তো এখানে ঘুমোচ্ছে, ডাকছি তো কিছুতেই উঠছে না, বাবান ঘুমিয়ে পড়েছে আর কি। তো দুজন একসাথে খাবো, ওকে ডাকাডাকি করছিলাম কিন্তু শুনতে পেল না আর কি, উঠলো না। তো আমি এগুলো ভাঁজ করে নিই, দেখতে থাকো।
এখানে দেখো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, এই যে চিকেন নিয়েছি আর কি, এই বাটিতে ছিল, বাটিটা চিকেন নিয়েছি। আর ফ্রিজে আরও একটু আছে, ওটা গরম করে বাবানকে দেবো আর কি। এখান থেকে আমি এক পিস দু পিস খেয়ে নেব। লঙ্কা দিয়ে নুন দিয়ে ভালো করে ভাতটা এই যে মেখে নিলাম। সাথে নিয়েছি পটল ভাজা, বেগুন ভাজা। ছেলে তো কিছুতেই ঘুম থেকে উঠলো না, তো আমারও তো খুব খিদে পেয়েছে, ও তো স্কুল থেকে এসে ভাত খেয়েছিল। তো যাই হোক, আমি ভাবলাম আমি খেয়ে নিই, তারপরে ওকে আবার তুলে দিতে হবে, ও পরে খাবে একটু বলছে। তো আমি খাওয়া দাওয়া সেরে নিই বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে পরে আবার আসবো। তো খেয়ে উঠেই দেখো আরও যে ফ্রিজে একটু চিকেন ছিল বললাম, সেটা গরম বসিয়ে দিয়েছিলাম মাইক্রোওভেনে। আর আমি তো সেই ফ্রিজ থেকে বের করে আর কি ঠান্ডাটাই খেয়েছি। তো বাবানকে গরম করে দিলাম, বাবানের ভাতটাও দেখো বেড়ে দিয়েছি বন্ধুরা, ও এখন বসে বসে খাবে আর কি। তো এই যে ভাতের পাতেই মাংসটা দিয়ে দিচ্ছি এই যে। তো আমি ওকে বলছি বাবা দু পিস মাংস দিচ্ছি, তারপরে দুটো খাওয়া হয়ে গেলে তুমি আবার এখান থেকে নিয়ে নেবে। বলছে ঠিক আছে। তো যাই হোক, একসাথে অনেকগুলো দিলে আবার যদি নষ্ট করে, ওই জন্য দু পিস দিলাম, ও লাগলে আবার এক পিস দু পিস এখান থেকেই নিয়ে নেবে। তো আমি এখন একটু শুয়ে পড়বো বন্ধুরা, তারপরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4:30, উঠে পড়েছি। প্রতিদিনকার মতো একই রুটিন, 4:30 উঠতেই হবে, মানে 4:30 আগে উঠলে একটু ভালো হয়, কিন্তু ওই যে শুয়ে পড়লে এদিক ওদিক নড়তে চড়তে গড়াতে গড়াতে এতটাই দেরি হয়ে যায়। তো আমি এখন বিছানাটাকে ভালো করে ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে দিয়ে ঘরটাকেও ঝাড় দিয়ে দেবো। শুয়েছিলাম তো বিছানা ঝাড়লে তো ঘর ঝাড়তেই হবে আর কি। তো ওই জন্য বিছানাটাকে ঝাড় দিয়ে ঘর ঝেড়ে কলপারের কাজ সেরে এসে বাবানকে নিয়ে বেরোবো। তো কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থেকো। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে দেবো, এদিক থেকে ঝাড় দিয়ে নিয়ে এসেছি। আর টুলটা আর বাবানের ছোট্ট একটা চেয়ার আছে, ওটাও পাশে করে দিলাম। ওই চেয়ারটাতে বাবান এখন আর বসে না, তাহলেও আছে। তো যাই হোক, ছোটোবেলায় কিনে দেওয়া হয়েছিল, যেদিন চেয়ারটা কিনেছিলাম সেদিন কিন্তু মা ছিল, আমার মা আমার বাড়িতে ছিল। আর বাবান ছোটোবেলায় বসতো, বসিয়ে দিয়ে ভাত খাওয়াতো আমার চেয়ারটাতে, এখন আর বসতে চায় না আর কি। তো যাই হোক, এখন তো ছেলে বড় হয়ে গেছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কাজগুলোও হয়ে গেল, ঘর ঝাড় দিয়ে দিলাম বিছানা ঝাড়ার পরে। এখন যাব কলপাড়ের দিকে, গিয়ে ব্রাশ করব, মুখ ধুয়ে পরে আবার আসছি। তো বন্ধুরা পরে অনেকক্ষণ পরে এলাম, বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে। এই যে মা ছেলে দুজনে যাচ্ছি, বাবানকে টিউশনে দিয়ে বাড়ি এসে তোমাদের সাথে আবারও কথা হবে। চলো বাবানকে ছেড়ে দিয়ে আসি। বাবানকে দিয়ে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন সন্ধ্যা দিয়ে দিয়েছি বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বাজে 6:30। আর এই যে আমি বিকেলে কাপড় জামা কেচে দিয়েছিলাম, বাবানকে নিয়ে চলে এলাম। দেখো বৃষ্টিতে ভিজে গেছি। তো বাবানকে নিয়ে আসার সময় বৃষ্টি পড়ছিল, আসলে ছাতা নিয়ে বেরোয়নি তো রাত্রিবেলা, বুঝতে পারিনি। তো ফুচকা খাবে বলছিল, আবার একটু ফুচকাও নিয়ে এলাম। এই দেখো ভিজে গেছিলাম পুরো, চেঞ্জ করে এসেছি। আর এই ফুচকা খাবো মা ছেলে বসে। আজকের মতো এই পর্যন্ত, গুড নাইট। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।